কোরআনের আলো হিজড়া কল্যাণ ফাউন্ডেশন বাংলাদেশের উদ্যোগে চাঁপাইনবাবগঞ্জে দাওয়াতুল কোরআন হিজড়া মাদ্রাসার আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল শনিবার বিকেল 5টার দিকে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার দৃষ্টিনন্দন পার্কে এই অনুষ্ঠানটি সম্পন্ন হয়। এতে বারোঘরিয়া কওমি মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা হাসান মোহাম্মদ ইসহাকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশ চাঁপাইনবাবগঞ্জ জেলার সভাপতি হাফেজ মাওলানা মুফতি আলী আশরাফ। এছাড়া বারোঘরিয়া কওমি মাদ্রাসার শিক্ষা সচিব মুফতি নুরুন নবীর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহীর মিলিক লক্ষ্মীপুর কওমি মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা আমিরুল ইসলাম রুকুনপুরী, চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা জামায়াতের আমির হাফেজ আব্দুল আলিম, হিজড়া গুরুমাতা আব্দুস সামাদ ওরফে ববিতা, বারোঘরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হারুনুর রশিদ ও ৫ নং ওয়ার্ডের মেম্বার ফয়জুদ্দিন কালু সহ প্রমুখ। বক্তারা বলেন, হিজড়া সম্প্রদায়ের লোকজন আমাদের মতো সাধারণ মানুষ, তাদেরকেও ইসলামের বিধিবিধান মেনে চলতে হবে, মৃত্যুর পর তাদেরকেও হিসাব দিতে হবে, তাই তাদের দিন শিক্ষা একান্ত প্রয়োজন। এই মাদ্রাসার মাধ্যমে তারা যথেষ্ট পরিমাণে দিন শিক্ষা করতে পারবে বলে আমরা মনে করি। Desk report, Chapai Journal, Chapainawabganj.